অনলাইনে পর্চার অ্যাপ্লিকেশান কীভাবে করতে হয় সেটাই আজকে আপনাদের জানাবো। অনলাইনে পর্চার অ্যাপ্লিকেশান করতে হলে সবার আগে আপনাদের জানতে হবে যে অনলাইনে আপনাদের রেকর্ডটা আছে কি না। যখনই আপনাদের রেকর্ড হয়ে যাবে, মানে মিউটেশন হয়ে যাবে, তখনই আপনারা অনলাইনে আপনাদের একটা খতিয়ান নাম্বার দেখতে পাবেন, নিজের নাম দেখতে পাবেন, সেটাই হচ্ছে অনলাইন রেকর্ড। তো সেখান থেকে আপনারা একটা পর্চা পাবেন। সে পর্চাটা কী করে অ্যাপ্লিকেশান করতে হয় সেটাই আজকে দেখাবো। প্রথমে যেতে হবে বাংলার ভূমি সাইটটায় যেতে হবে। তারপর আপনাদেরকে সিটিজেন সার্ভিস বলে একটা অপশান পাবেন, সেখানে যেতে হবে। সেখানে ক্লিক করার পরে সার্ভিস ডেলিভারি বলে একটা অপশান পাবেন, সেখানে ক্লিক করার পরে ROR request একটা অপশান পাবেন, সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখবেন এখানে পেয়ে যাবেন ডিস্ট্রিক্ট, ব্লক আর মৌজা, সেগুলো নিজের নিজেরটা সিলেক্ট করবেন, করে খতিয়ান নাম্বার দেবেন, যেটা আপনাদের খতিয়ান সেই নাম্বারটা দেবেন। ভালো করে আগে চেক করে নেবেন। করে নেওয়ার পরে খতিয়ান নাম্বারটা দেওয়ার পরে নিজের নাম, নিজের সারনেম, বাবা বা হাজব্যান্ড যার নাম আছে তার নাম, অ্যাড্রেস দেবেন। অ্যাড্রেসটা লেখার পরে এখানে একটা ক্যাপচা কোড পাবেন, সেই কোডটা দেওয়ার পরে ক্যালকুলেট ফি একটা অপশান পাবেন, সেই ক্যালকুলেট ফি অপশানে ক্লিক করবেন। যখনই ক্যালকুলেট ফি অপশানে ক্লিক করবেন তখনই দেখবেন একটা অপশান চলে আসবে। এখানে অনেকগুলো অপশান পাবে, পেমেন্টের অপশান, সেখান থেকে SBI e-pay অপশানটা ক্লিক করবেন, করে কন্টিনিউ করবেন। করার পরে দেখবেন ঘুরতে ঘুরতে আবারও একটা অপশান চলে আসছে পেমেন্টের, সেখানে গিয়েও কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পরে আবার দেখবেন পেমেন্ট অপশানে ঢুকে যাবে। পেমেন্ট অপশানে ঢোকার পরে এখানে আপনারা পরপর যে অপশানগুলো পাবেন সেখানে ক্লিক করতে থাকবেন। SBI e-pay, এগুলো সমস্ত GRN নাম্বারটা আপনারা সিলেক্ট করে কপি করে রাখবেন বা একটা ফটো তুলে রাখবেন। ওকেতে ক্লিক করবেন, করে তারপরে SBI ইপেতে ঢুকবে। এখানে দেখবেন অনেক অপশান পাবেন, সেই অপশানগুলো চুজ করে আপনারা আপনাদের মতো পেমেন্ট অপশান চুজ করবেন। আমি কর্পোরেট অ্যাকাউন্ট থেকে পেমেন্ট করছি, তাই জন্য পেমেন্টটা দেখালাম না। পেমেন্টটা করার পরেই একটা চালান পেয়ে যাবেন। এই চালানটা কিন্তু আপনারা ভুল করেও ভাববেন না এটাই পর্চা। এই চালানটা দিয়ে পরে আপনারা GRN search করলে আপনারা একটা পর্চা পাবেন, যেটা ম্যাক্সিমাম সময় লাগে দুদিন। দুদিনের মধ্যেই GRN search করতে করতে কোনো এক সময় পর্চা পেয়ে যাবেন। যদি আপনাদের আমার চ্যানেলটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আর প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন।